বিভিন্ন মাহফিলে দেখা দেয় প্রধান বক্তা স্টেজেও উঠেছে স্থানীয় কিছু লোকদের প্রভাবশালী মাইক ধরে দাঁড়িয়ে শুরু করছে মানুষ খুব বিব্রত বোধ করে বিরক্ত হয় অনেক সময় বুক ফুটে বলেও ফেল পরে দেড়াতে প্রভাবের কারণে হয়তো বলতেও পারে না ঠিক কিনা বলো যদি কেউ দোয়া চাওয়ার জন্য দাঁড়ায় শুনে ভিন্নত দোয়া চার চাইতে দাঁড়িয়ে যখন পুরানা হাদিস থেকে পয়াম শুরু করে পাতে হাঁচিক নাই দুরুশি ঠিক নাই আর তোর ঠিক নাই এই লোক যখন ওয়াশ করে তখন এই দুঃখ আকার কোনো জায়গা থাকে কথা ও সবার কাছ থেকে মানুষ কোনো শুনবে না আর সবার কাছ থেকে নসিহত শোনার জন্য মানুষ আসে না ঠিক কি জুড়ে বলেন কোরআন এমন একটা কিতাব এটা দিয়ে সারা জীবন কথা বলা যায় এটা দিয়ে সংক্ষিপ্ত কথা বলা যায় এমনই দামি কিতাব যে একটা আয়াত শুনলেও মানুষের হৃদয় আলোকিত হয়ে যায় আল্লাহু আকর বলে কোরআন মানিত আল্লাহ পাক বলেছেন বান্দারে তোমাদের গুনাহ হয় অপরাধ কিন্তু তোমরা আমার দিকে প্রতিযোগিতা ভাবে আমার ক্ষমার দিকে আসো সারিউ ইলা মাহফিরাতি মির আমার ক্ষমার দিকে ধাবিত হও হাদিসে কুদসির মধ্যে এসেছে বান্দা যদি আমার দিকে এক বিন্দুতে এগিয়ে আসে আমার রহমতের ভান্ডার নিয়ে বান্দার দিকে এক হাত নিয়ে দেয় বান্দা যদি আমার দিকে কে হেঁচে আসতে থাকে আমি আমার রহমত নিয়ে বান্দার দিকে দৌড়াতে থাকি প্রতিযোগিতা বলো সারিউ ইলা মাগফিরাতি তোমরা তোমাদের রবের খামার দিকে ধাবিত হও ওয়া ওই জান্নাতের দিকে ধাবিত হও আরদুহাস সামাওয়াত ওয়াল যার পুষ্টিস্থতা আসমান এবং জমিন যুলুকাল্লাহু আ'তবা ও ইদ্দাত লিল মুত্তাকিন যে জান্নাত প্রস্তুত করা হয়েছে মুত্তাকীদের জন্য মুত্তাকী বাংলায় আমরা পরহেজগার বলি তাকওয়াবান বলি প্রচলিত ভাষায় মুত্তাকী কাকে বলে মুত্তাকী মানে শুধু নামাজ কালাম করে এতরূপক ব্যক্তিকে মুত্তাকী বলা হয় না মুত্তাকী এই পর্যন্ত করতে হলে মুত্তাকী গুণে গুণান্বিত হতে গেলে তার মাঝে কিছু কুয়াড়িও থাকতে হয় যে কোআরিজে কুদাল্লাহ পাকের দ্বারা বাহিক বল করেছে আমরা সংক্ষিপ্ত পরিসরে মুফতাকি কারা কাদেরকে আল্লাহ পাক মুফতাতী বলেন তার কিছু বল আমরা কোরআন থেকে শুনবো আল্লাহ বলেন ইনশাআল্লাহ যে কোরআন আল্লাহ পাক কি বলছেন পয়েন্টগুলো মনে রাখবেন আল্লাহ পাক বলছেন ও ইলা মাগফিরাতি মির রাব্বিকুম তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে প্রতিযোগিতা ভাবে ধাবিত হও ওয়াজান্নাতিন আর ক্ষমার অবধারিত প্রাপ্তি হচ্ছে জান্নাত ক্ষমার দিকে ধাবিত হও মানে জান্নাতের দিকে ধাবিত হয়ে যাও যে জান্নাতের প্রশস্ততা আসমান জমিন সমাতুল বিরাট প্রশস্ত জান্নাত মুত্তাকীদের জন্য প্রস্তুত করা হয়েছে মুত্তাকি কারা আল্লাযীনা ফিস সারাদি

যখন তাদের মধ্যে সচ্ছলতা থাকে তখন যখন তারা অসচ্ছল থাকে তখন তারা আমি আল্লাহর পথে পরস্তরে এর মানে হচ্ছে মোত্তা দিয়ে কখনো ত্রিপন হবে না মোত্তা কখনো বকিল হবে না ত্রিপন আরতা কোনো দিন এক ব্যক্তির মধ্যে এক জমা হতে পারে না ত্রিপনতা এবং তাকুয়া দুই জিনিস এক পাত্রে ঢুকবে না সুভান আলাপ হয়তো কি বলো তা ঢুকবে না হয় তা কোয়া ঢুকবে কিন্তু ব্যাকি মুখটা কি এবং কৃপন দুটাই একসাথে হবে না দেখবেন অনেকে নামাজ পড়ে মন এত ছোট মসজিদে দান করতে গেলে সিরা টাকাটা আগে দেয় কথা ঠিক কেনা বলেন ফকির বিষ সাহায্য বেশ সাহায্য করবেন অসহায়ের পাশে দাঁড়াবে না বিধবাকে দেবে না এতিমখানায় দেবে না গ্রামের অসহায় মানুষকে দেবে না সম্পদগুলোকে শুধু জমা করবে শুধু জমা করবে খরচ করব। কিছু মানুষের স্বভাব এরকম আছে তারা ঠিকমতো নিজেও খায় না সন্তানদের খেতেও দেয় না আমি যখন কোরআবাড়িতে কাদের মাকে বাদার মসজিদে নামাজ পড়াতাম সেই মসজিদের এক মুসল্লি একদিন আমাকে বলে হুজুর আমার বাবা আপনার মুসল্লি আমিও আপনার মুসল্লি আমার বাবা আপনার প্রচন্ড ভক্ত প্রথমশালিতে নামাজ পড়ে আমি আমার বাবার একমাত্র ছেলে বাবা দুই লক্ষ টাকার উপরে ঘর বাড়া কিন্তু বাবা এমনই কৃপণ নিজে তিরিশ থেকে চল্লিশ টাকা দামের স্যান্ডেল পরে সর্বোচ্চ এক থেকে দেড়শো টাকা দামের একটা শাক গায়ে দিবে কিনা আমি বললার এই স্বভাব কেন বলে মারাত্মক আমাকেও টাকা পয়সা দেয় না শুধু ব্যাংকে টাকা জমা করবে আর বছর রুম বাড়ানো তা ঠিক মতো খানাও খায় না এটা আমার নিজ কানে শোনা ছেলে আমার কাছে বিচার দিয়েছে হুজুর বয়ানের নাম না ধরে আপনি ওয়াশ করে দেবে সুহান আল্লাহ আমাকে বলে বুদ্ধুর আত্তার মুসুল্লি যে একটু বয়নে নাম না বলে একটু দোয়া করে দিয়া আল্লাহর বান্দা এখন দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন ক্ষমা করে দেওয়ার জন্য করা আবে আবার নামাজ পড়তো এটা করে এসেছে কেন আসলে এক সময় তারা হত দরিদ্র ছিল জায়গা জমি দাম বেড়েছে এখন বিশাল অঙ্কের টাকা ভাড়া পাচ্ছে কিন্তু ওই যে ছোট একটা মানসিকতা যে রয়ে গেছে এটা এখান থেকে আর বের হয়ে আসতে পারেন ঠিক না আমাদেরকে উদার হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে এসেছে ইন্নাহু কানা জাওয়াদান কারীমা মহান দানশীল ছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বলেছেন আলিয়াদুল ওলিয়া খাইরুম মিন আলিয়াদিস সুফলা নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম এটাকে যদি একটু সুন্দর করে বলা যায় গ্রহিতার হাতের চেয়ে দাতার হাত আল্লাহর কাছে শ্রেষ্ঠ আল্লাহ আক্রান্ত পকেটে যখন টাকা থাকে তখন দান করা সহজ কিন্তু নিজেদেরও যদি জানা পোনা থাকে ওই সময় দান করা কোনো সহজ কাজ মানে বিরাট কঠিন কাজ ঠিক কি না বলেন করান বলেন আল্লাদি রায়ু ফিকো নাফিসার র ই হয় শুধুমাত্র স্বচ্ছলা অবস্থায় দান করে না পথ তর র পি অস্বচ্ছলা অবস্থাতেও তারা আল্লাহর পথে দান করে পিপনদত্তেরা হযদারিক এবং আল্লাহু কুয়াজহা কেক সন্তান না খেয়ে আছে ঘরে فاطمه الزहरा রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিবি জান্নাতের অমরীদের সরদারিন ঘরে না খাওয়া একেবারেই কোনো ভাবে কোন জায়গা থেকে টাকা পয়সা ব্যবস্থা হচ্ছে না খাবারের ব্যবস্থা হচ্ছে না فاطمه الزहरा রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ব্যবহৃত একটা চাদর হযরত আলীকে দিবে আলী আপনি এটা বাজারে বিক্রি করে কিছু খাবার নিয়ে আসাক অযথা আরিকার মাল্লাভ অজহা নিজের স্ত্রীর বক্ষ থেকে পাওয়া সেই একখানা চাদর বাজারে নিয়ে বিক্রি করার নেন বিক্রি করলেন সয়দের হাম দিয়ে কয়দের হাম সয়দের হাম বিক্রি করলেন ঠিক বিক্রি করে টাকাটা মাত্র হাতে নিয়ে এসে দেখ ভিক্ষুকে সে হান বানায় সে আলি আমি আমার পরিবার পরিবারসহ তিন চার দিন ধরে না খাওয়া অনেক কষ্টে আছে আজও আলী আলিকার রমল মনে মনে ভাবলেন মাত্র 6 দিন হাম এটা দিলে তো আমার কাঙ্ক্ষিত মানের বাজার হবে না হয়তো কয়েকদিন কষ্ট করেছি আর একটু কষ্ট হবে তিনি আল্লাহর উপর ভরসা করে 6 হামে এই লোকটাকে দান করে দিলেন 6 হান দান করে একা একা বাড়ির দিকে ফিরে আসতেছেন আর ভাবতেছেন সন্তানগুলো না খেয়ে আছে বাচ্চারা না খেয়ে আছে স্ত্রী না খাওয়া ক্ষুধার্ত ওজি মধ্যে আসার সময় এমন সময় এক ব্যক্তি দাঁড়িয়ে ছেলের উঠ নিয়ে দাঁড়ানো লোকটা আলীকে দেখে বলছে আলি উক কিনবা নাকি হজরত আলী হতবার খাবার টাকা নাই রুচি কিনার টাকা নাই উনি আমাকে উট বিক্রি করতে চাচ্ছে তিনি বললেন যে না আমার তো এটা সামর্থ্য নাই এটা কেনা আমার সম্ভব নয় তিনি বলেন আলী বাকিতে কেন অসুবিধা নেই পরে টাকা দিয়ে দিও সুভান বলে ওই পরে টাকা দিয়ে দিও তুমি কেন এটা তিনি বললেন ঠিক আছে ও দাম কত তুমি একটা দাম বলে দাও তিনি বললেন তুমি একটা দাম বলে এটা নিয়ে না তুমি একটা দাম বলে এটা নিয়ে নাম তিনি বললেন এক কাজ করো তাহলে তুমি এটা আমাকে চল্লিশ দেড়হামের মধ্যে আমাকে দিয়ে দি এবার তিনি বাকিতে চললে দেড়হাম দিয়ে উট প্যাক খরিদ করলে উট খরিদ করে আবার তিনি রওনা হয়েছে বাজারে দিকে বিক্রি করবেন বাজারে যাওয়ার আগেই ক্রেতা একজন রাস্তায় দাঁড়িয়ে আছে এসে বলছেন আলী বিক্রি করবে বলে হ্যাঁ বিক্রি করব। কত টাকা আট টাকার দাম বলো পাঁচ আমার এটা মূল্য বলে দাও ক্রেতা নিজেই বলতেছে অসুবিধা আমি একশো দিন হাম দিয়ে দিই একটু জোরে বলতে হবে আমি একশো দিন হাম দিয়ে দিই আসলে হালি তো মহা কুষ্টি একশো দিন হাম দেবে আটশা দিয়ে দেবেন একশো দিন হাম একশো হামে তিনি বিক্রি করলে লাভ হলো কত টাকা আর জোরে বলতে হবে ষাট টাকা লাভ হয়ে গেছে এবার হজরত আলী মনের সুখে বাজার টাদার করেছেন এবার খাবার টাবার কিনে বাড়ি ফিরলেন ফেরার পথে ওই যুবকের সাথে রাস্তায় দেখা যিনি তাকে বাকিতে চল্লিশ দীর্ঘামে বিক্রি করেছিলেন তিনি বলেন আলী আমার টাকা না দিয়ে দাও হজরত আলী তাকে নিয়ে দিলেন তিনি মনের খুশিতে বাড়ি আসলেন সন্তানদের খাবার টাবার দিলেন নাবিকারি মুসল্লাহামের কাছে পরের দিন করতে করতেছিলেন যে কে আল্লাহ রসুর এরকম একটা ঘটনা তো আমার সাথে ঘটে গেছে এমন একটা ঘটনা আমার সাথে ঘটেছে আল্লাহর হাবিব বললেন না আলী যে লোকটা তোমার কাছে বাকিতে চল্লিশ দের হামে উট বিক্রি করলো তার তিনি চেন আলী বলেন না তার চিনি নাম এক অপরিচিত লোক যে তোমার কাছ থেকে একশো দের হামে উটটা খরিদ করলো তাকে চিন বলেন আরো সরতাও খুশি না নবী কারিম সাল্লাম বলেন আলী রে এই দুজনে একজন মানুষ ছিল না আল্লাহর পক্ষ থেকে প্রেত ফেরিস্তা ছিল চরম দারিদ্রতার মাঝেও যখন তুমি সয়দের হাত আল্লাহ রাস্তায় দান করে দিয়েছিলে ওরান তো বলেছে মানজাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা কেউ যদি আল্লাহর পথে একটি কাজ করে উত্তম কাজ তাহলে আল্লাহ পাক তাকে দশ গুণ সব বাড়িয়ে দেন ও আলী তুমি এক টাকা আল্লাহ রাস্তা দান করলে দশ টাকার নেকে আল্লাহ পাক দিতেন দশ গুণ বাড়াই দিতেন তুমি যে সয়েদের হাম সকির বিস্কিদের হাতে তুলে দিয়েছিলে আল্লাহ রব্বুর আলমিন ছয় জায়গায় তোমাকে দশ গুণ বাড়াইয়া ষাট টাকা সাইদ্দির হামের মালিক বানিয়ে দিয়েছিলে